দৌড় দিল তোর মনের ঘোড়া, আজাজিল হইল সোয়া। মন যদি দৌড়ায় তাহলে এটা কবুলিয়তে সলাত এটা হবে না, সে হাতে সলাত হবে, নামাজ শরীয়তে সহি হবে, নামাজ কবুল হবে না, আল্লাহর দরবারে যাবে না। নামাজ শিক্ষা, নামাজ সলাত আদায়ের জন্য নামাজ শিক্ষা পাওয়া যায়, বাড়িতে বসে থেকেই নামাজ পড়া যায়, নামাজ আদায় করা যায়। তাহলে এই পরিশ্রম কেন? শরীয়তে নামাজ আদায়ের পরের যেটুক ওইটুক শিক্ষা বিধানের জন্য কোথাও যাওয়া, এই পরিশ্রম করা, যাতে দিলটা যেন স্থায়ী দিল হয়, অন্তর যেন স্থায়ী হয়, ওই দিলে ওই হৃদয় ওই কলবে ইতমিনানের সাথে নামাজ যেন পড়তে পারে। এর জন্য নামাজের একটা খেয়াল আছে, অর্থাৎ এবাদতের খেয়াল। নামাজ হল শ্রেষ্ঠ ইবাদত, ফরজ ইবাদতের মধ্যে। হাসরের ময়দানে নামাজের হিসাব আল্লাহ পাক আগে নেবেন। নামাজ দিনে 5 বার, রোজা বছরে একবার, হজ ফরজ হলে জীবনে একবার, কুরবানি একবার যদি কুরবানি অজিব হয়, যাকাত যদি অজিব হয়, না হলে যাকাত দিবে না, না হলে কুরবানি দিবে না। নামাজ তো পড়তেই হবে কয়বার দিনে? পাঁচবার। পাঁচবারই নামাজ পড়তে হবে। এই নামাজের একটা খেয়াল আছে, অর্থাৎ ইবাদত। খেয়াল কি? আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমন ভাবে ইবাদত করে ইহসানের কথা বলা হয়েছে হাদিস শরীফে, যেন তুমি আল্লাহ পাককে দেখে ইবাদত করো, দেখে যেন দেখে তাকে রুকু দাও, যেন দেখে সেজদা দাও। যদি তা না হয় তাহলে ফাইন্নাহু ইয়ারাক, তাহলে আল্লাহ তোমাকে দেখছেন, দেখতেছেন। এই খেয়াল ইবাদত করো। দাঁড়াইলাম আর রুকু দিলাম, খেয়াল করলাম না, খেয়ালই তো ঠিক নেই। নামাজ পড়লে আল্লাহর খুব লাভ হয়, কোন হাদিস শরীফ আছে? এই পরিমাণ লাভ আল্লাহ দিয়েছে। লাভ কার? বান্দা। কি লাভ? as-সালাতু মিফতাহুল জান্নাহ। নামাজ পড়লে এ জান্নাতের চাবি। লাভ তো আমাদের, আল্লাহর কি তাহলে? এই নামাজের হক দুইভাবে আদায় করতে হবে, এটা জানতে বুঝতে হবে। এই রুকু দিলাম, এই খাইলাম, এই সেজদা দিয়া সোজা হয় তা দিলে আর কেন ঠিক মতো আদায় করি, সোজা।
বসেও এক তসবিহ পরিমাণ সোজা হয়ে বসতে আপনি পারবেন। এটা খেললে ডাবল ডাবল সেজদা দেয়, কোট নামাজ আছে, ইস্তিরে নামাজ আছে, কবুতর নামাজ আছে। কবুতর নামাজ মানে সেজদা দেয় অর্ধেক সোজা না হয়ে অর্ধেক দিয়ে আবার আরেক সেজদা দেয়, এরকম কবুতর নামাজ। আরেকটা হলো এই কৈত নামাজ, এত জোরে সেজদা দেয় ঠাস করে কপালের মধ্যে দেয় রাখে। আর হলো ইস্তিরে নামাজ, নামাজের নিচে যাই নামাজের নিচে ছোট ছোট এটা আছে না, সুর কিছু আছে, এমন জোরে সেজদা দিতে কপালের মধ্যে ঠাস করে দেয়। কোন নামাজ পড়বেন? কবুতর নামাজের দরকার নাই, পৈত নামাজের দরকার নাই, ঈশ্বরের নামাজের দরকার নাই, খুশু খুজুর নামাজের দরকার। এই জন্য কল্পটাকে ঠিক করতে হবে। এই কল্প ঠিক এটা না যদি হয় তাহলে ইল্লামান আতাল্লাহ বিকালবিন সালিম হবে কেমনি? এটার জন্য দেন খেল। কিভাবে দেন খেল? পীরের দেন খেল, জিকিরের মাধ্যমে দেন খেয়াল মহান মাবুদের। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলে কলবের মধ্যে সে আলো যাবে। ওই খেলে খেলে আপনি জিকিরের মাধ্যমে এই খেয়ালটা করবেন আপনি, তখন কল্প স্বচ্ছ ভালো হবে, আপনি খেয়ালটা ঠিক হয়ে আসবে, মন আর দৌড়াবে না। আল্লাহকে সামনে নিয়েই তো আপনি নামাজটা আদায় করেন। সেজদা দেন কারে? আল্লাহকে সেজদা দেন, তাই তো? কপাল তো ঠেকাইতেছেন মাটির মধ্যে, আল্লাহ গনে তেলে আল্লাহকে সেজদা দেন, কপাল দিয়ে মাটিতে ঠেকান, মাটিতে কপাল ঠেকিয়ে সেজদা দেন, মাটিতে কপাল ঠেকিয়ে সেজদা দিয়ে নিয়ত করেন আল্লাহরে কুদরতি পাই সেজদা দিলাম, তাই তো? যেখানে সেজদা দিলেন ওইখান থেকে দুই কোদাল মাটি উঠাইয়া যদি আলাদা হে মাটির সেজদা দেন, সেজদা হারাম। যেখানে সেজদা দিয়েছিলেন ওখান থেকে তো মাটিতে সেজদা দেন, ওইখান থেকে দুই কোদাল মাটি আপনি উঠেছেন, উঠিয়ে এনে ওই মাটির সেজদা দেন, আবার ওটা হারাম। আর আল্লাহকে আপনি খেয়াল করে আপনি কাতারবদ্ধ হয়ে সেজদা দিলেন মাটিতে জমিনে, এইটি সেজদা আল্লাহর চলে গেল। ওটা তো আপনি মাটিতে সেজদা দেন, ওটা আল্লাহরই সেজদা দিয়েছিলেন।
কাজে সেজদার মতো সেজদা যদি হয়, এক সেজদাতেই পারি হবে। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। এই সেজদা যদি ঠিক হয়, ওই সেজদা ঠিক হবে হাসরের ময়দানে। ওই দিনকে স্মরণ করো যেদিন আল্লাহ পাক সেজদা দেওয়ার জন্য ডাকবেন, এই আমার কুদরতি পায়ের মধ্যে সেজদা দেওয়া যা। সেজদা দেওয়া শুরু হয়ে যাবে, সেজদা দিতে দিয়া জান্নাতে যাবে। কিছু লোক চেষ্টা করবে যে এই সুবাদে আমারও সেজদা জান্নাতে যাই, চেষ্টা করবে, ফালাই আস্তাতিউন, দিতে পারবে না তারা, কারণ তারা তো দুনিয়াতে নামাজ আদায় করে নাই, সেজদাও তাদের ঠিক হয় নাই। নামাজের মতো নামাজ যদি হয়, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমি ওমর আমার মাফের জন্য কাফি হইয়া যাবে হাসরের ময়দানে, যদি আমার জীবনে দুই রাকাত নামাজ যদি আল্লাহ কবুল করে। কাজে হাত বাঁধবেন, বুকে হাত বাঁধবেন না নাভির নিচে, কোনো সমস্যা নাই, বুকে হাত বাঁধবেন কি নামাজ সহি হয়ে যাবে। কেরা নাভির নিচে বাঁধছে, কেরা উপরে বাঁধছে, এটা নিয়ে পাকড়া পাকড়ি করেন না। যাদের ইচ্ছা রফিয়া দেন করবেন, সমস্যা নাই। রফাদানি কয় না রফাদানি, আপনারা মাঝে মাঝে রফাদানি হয়ে যান, কি হয়েছে? সহি হাদিস শরীফ আছে রফিয়া দিনের উপরে। বুকে হাত বাঁধবেন, বাঁধতে ফেলান, অসুবিধা কি আছে? একজন বুকে হাত বাঁধছিল, আরেকজন নাভির নিচে হাত বাঁধছে। কিরে আমার সামনে নাভির নিচে হাত বাঁধছা, আমি বান্ধি বুকে হাত। ও থাবা দেওয়ার নাভির নিচে হাত উঠিয়ে দিছে বুকে। ও কয় এত বড় অপমান আমারে, আমি হাত বাঁধছি হলো নাভির নিচে, আর তুই বান্ধস আমার সামনে বুকে। ওর বুকের থাবা দেওয়া আবার নাভির নিচে নামাই দিছে। একবার ও নামে উঠা, এরকম করতে করতে ইমাম সাহেব নামাজ শেষ করে যাচ্ছে। বুকে হাত বাঁধছে, বানবার দেন, নামাজ সই। নাভির নিচে বাঁধছে, নামাজ সই। আমিন বলছে আমিন, কি সমস্যা আছে? আর আজকে জোরে আমিন কন্যা সবাই সমাজে প্রমাণ করে দেন, আমিন জোরে বললেও ঠিক, আসতে বললেও ঠিক, তবে আমিন বলা সুন্নত, কোনো ইখতিলাফ নেই। কেউ বলছে উত্তম, আবার কেউ বলছে এটা উত্তম না, একটু তো সমস্যা কি আছে? আমিন জোরে কন, ওয়ালাদ-দল্লিন আমিন, সূরা ফাতিহার নিচে আমিন লেখা আছে না, ওটা বলা কি সুন্নত? ওটা জোরে কেছেন কি হয়েছে? মক্কা মদিনা শুধু জোরে আছে। আবার আমাদের এখানে বাংলাদেশে কেউ জোরে কেউ আসতে হাসপাতাল মারামারি কিলা গেলি আসছে, পথে দেওয়া হয়েছে যে করে তুই আমিন জোরে কস না আসতে কস নামাজের পরে, কয় মাফ চাই আমি নামাজই করি না।
তোর আমিনের খেতায় আগুন। আমি নামাজই পড়ি না, পরে জোরে আর আসতে কি হবে? এগুলো না পাখরা পাখির করেন না। পৃথিবী চলে গেছে কত আগে, এই ইসলামের অব্যবস্থাপনা সকল কিছুর মধ্যে কত কিছুর খবর নাই, আমিন না কি লেখিলি বাস। আরে জোরে কইছে কইছে ঠিক আছে। কেউ দরুদ ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। অনেক বড় বেদাত করে ফেলাইলাম, তাই না? হাই রে, কি সর্বনষ্ট হয়ে গেছে। ব্যক্তি মিলে গজল গায়, দরুদ শরীফ খারিয়া কইছি, তার সবার হয়ে গেছে। আমরা খারিয়া সাধারণত বলি না, কোনো সময় বলিও। চিটাগাং এক মাহফিলে গেছিলাম, বসে বয়ান বক্তৃতা আলাপ আলোচনা করতেছি, দরুদ শরীফ পড়তেছি, পিছন থেকে একজন তো কয়, একটু খারিয়া না করলে সমস্যা। আমি খারিয়া লাগাই দিলাম, ইয়া নবী সালাম আলাইকুম। ওয়াজ শোনার পরে কয় ওয়াজ হিয়ান ভালো, আমি ওয়াজ ভালো করছি আর কি। পরে বুড়ি দিল এই জিকির আজকের বাতে বলো কিলে কিলে বাজারে ঠেকাটা কি আছে কম দিয়ে দে। এরা চাইছে খুশি হয় দে খারিয়া লাগিয়ে দিয়ে আর কি, অসুবিধা কি আছে? অন্তত পক্ষে কিলে কিলির সে দাঁড়িয়ে দরদ পড়লাম, এটা তো ভালো, মারা মেরে সেটা ভালো না। ইজা ইয়াইসাল ইনসানু তলাল ইনসানু, মানুষ যখন কি হয় মানে ইজা ইয়াইসাল ইনসান, মানুষ যখন নিরাশ হয়ে যায় তা জিহ্বা বাইরে হয়ে যায়, যা মনে তাই কয়। যাই হোক, এটা অন্য কথা। তো দাঁড়িয়ে ওই সময় করে দিলাম, ওই ফ্যাসাদের সে ওই টুপ করাটাই তো ভালো। কিলে কিলে বাজানোর সে কিলে কিলে বাজান কি ভালো নাকি না থামান ভালো? বইলে বুঝিয়া দেন বিষয় বৃত্তান্ত। বসে বসে দূর পড়তেছেন, পরে না আলহামদুলিল্লাহ মনে শখ লেছে কদ্দূর খারিয়া কই আলহামদুলিল্লাহ। আপনার পাশে একটা বট গাছ আছে, বট গাছের উপরে যায় কন্যা আল্লাহুম্মা সাল্লি আলা, কি হইছে? এই সুর করে কওয়া যাবে না, বেদাত। বেদাত কইতে কইতে বাংলাদেশ ইসলামের কিছুই করা হারাম নাই। কে আজকে ফজর বয়ানে কইছি না, যারা বেশি বেশি বেদাত কয় হ্যাঁ টক শোতে এই হুজুর গো দেখে যে মহিলার উপস্থাপনা কইতেছে, হুজুর ই প্রশ্ন করে ডাইনে ও প্রশ্ন করে মহিলা মাঝখানে মাঝখানে বেদাত বয় থইছেন দুই হুজুর, বড় হুজুর যে বক্তৃতা দিতেছে এই টক শোতে চ্যানেল আইতে, তখন বেদাত অনেক ছিল। বেশি বেদাত বেদাত করেন না, দাঁত করলে ব্যক্তি যাবো গা।
হেকমতে কাজ করেন, বুঝান, দাওয়াত তাবলীগের কাজ করেন, বুঝিয়ে আমাকে সিস্টেম করে নিয়ে আসেন। ইলিয়াস কান্দুলি রহমতুল্লাহ ওনার চেয়ে বড় আলেম এই জায়গায় কেউ আছে না আজকে? আমরা একটা দোয়া নেই। ইলিয়াস কান্দুলি রহমতুল্লাহ ভারতে তবলিগ জামাতের প্রাতিষ্ঠানিক রূপ দানকারী, চকে গেছে, ভাই নামাজটা একটু পড়েন। ভাই আমার খেত নিরে নামাজ পড়ুন। নামাজ পড়ে এসে খেত নিরান। তুমি তো সাংঘাতিক বিরক্ত করো, আমার উক্কা ইলসা উক্কা চিনি উক্কা ধরে দে হারবা, এই উক্কা ধরে দে, তারপর তোর নামাজ পড়ুন। তুই খালি প্রত্যেকদিন খালি বিরক্ত করছে, চকে এসে নামাজ পড়ে যান, নামাজ পড়ে যান। কয় ঠিক আছে, উক্কাই ধরে দিন। পরে ইলিয়াস রহমতুল্লাহ চকে যাইয়া কামলা গো উক্কা এসে হাজিয়া দিয়া কইছে, ভাই যে ধরে দিন একটু খাইয়া দেখ, ধরে দিছি, খাওয়াটাও সারা। কতিলে এখন মসজিদে নামাজ হইল, নামাজ পড়েই সারছে। এর নাম তবলিগ। সুবহানাল্লাহ। মারামারির নাম তবলিগ না, মারামারির নাম পিরিগিরি না। অনেক রক্তের বিনিময়ে ইসলাম আসছে, অনেক ত্যাগের বিনিময়ে ইসলাম আসছে, অনেক উদারতার বিনিময়ে ইসলাম আসছে, অনেক অর্থের বিনিময়ে ইসলাম আসছে, জীবনের অনেক কিছু পরিত্যাগের পর ইসলাম আসছে। ইসলাম একটা জিনিসের নাম না, ইসলাম শুধুই মাসলার নাম না, ইসলাম হেকমতের নাম, ইসলাম দানের নাম, ইসলাম টাকার নাম, ইসলাম প্রেমের নাম, ইসলাম ভালোবাসার নাম, ইসলাম উদারতার নাম, ইসলাম রক্ত দেওয়ার নাম। যেরকম সুবহানাল্লাহ। এটা বুঝা মুঝাই কাজ করা লাগবে, কথা ঠিক কিনা? আমি যেমনি কায়দা কানুন আপনাদেরকে শিখেছি, বেদাত আমি জানি না, বেদাত কত প্রকার তা জানি না, কিছু লেখাপড়া তো শিখছি কম বেশি। আপনাদেরকে বেদাতের মধ্যে আমি নেব না ইনশাআল্লাহ তাআলা, ওই চিন্তা করেন না। আমি আজ শিরক পড়ছি বনি ইসরায়েলের মধ্যে, ইয়াউমানা দুকুল্লা ওনাস না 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 অকুল্লা ইনসানির না ইয়াউমানা দুকুল্লা উনাসিম বি ইমামিহিম ফামান উতিয়া কিতাবিয়া মিনে ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। প্রত্যেকটা নেতাকে তার নেতৃত্বের প্রশ্ন করা হবে হাসরের ময়দানে। ওটা আমার ব্রেনে আছে। এমন নেতৃত্ব দিব না যে আল্লাহর কাছে আটকে যায়। কায়দা কানুন হেনতের কইরে কইরে শেষ পর্যন্ত জান্নাতের রাস্তায় রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। খুব হেকমতে কাজ করতেছে। এই দেখেন না, এখানে ওই যে ওখানে আমরা বসার জায়গা করছি পিছনের দিকে, অন্যান্য ধর্মের লোকেরা আসে বসে তারা ওখানে। কত হিন্দু মানুষ আসছে বসছে, মাথায় টুপি দাঁড়িয়ে দিচ্ছে, মুসলমান হয়েছে। আমি যদি শুধু হিন্দু সম্প্রদায়ের মধ্যে কাজ করে মুসলমান বানানোর মধ্যে নামতাম, এত লক্ষ লক্ষ হয়ে যেত ইনশাআল্লাহ তাআলা, সামাজিক ব্যাপার হয়ে দাঁড়াইত। কথা খেয়াল করছেন? ওইটুকুর মধ্যে আমি নামি নেই। তবে আমরা আহ্বান করি ইসলামের দিকে, দাওয়াত দিই আমরা, তার মধ্যে যা আসে তা তো মোটামুটি 10 থেকে 12 হাজার।
তাও 10-12 হাজার হয়েছে। আর যদি শুধুই নাইমা যেতাম ওখানে, তাহলে এটা আবার আলাদা অন্য একটা পর্যায়ে চলে যেত। এটা আমার দরকার নাই। এটা আমি এইভাবেই কাজ করি, হেকমতে কাজ করতেছি। বহু মানুষ গান বাজনা করছে, আমার সাথে বসছে, কথাবার্তা বলে আলাপ আলোচনা করি। তাগো ওই রাজ্যে আমি কিছু কথাবার্তা বলি, আমি তার গান বাজনা করি নাই, কিন্তু আমি তগো জানি তোই না ওরা কি গাই, কন্দা কি গাই, এটা আমার না জানা থাকলে আমি আমার রাস্তা আনন্দ কোন জায়গার থেকে ওরা যাই না বুঝে, তো তাদের সাথে আমি বসি, কথাবার্তা বলি, আস্তে আস্তে আনি। এখন গান বাজনা বাদ দিছে, বাজনা বাজনা বাদ দিছে, আল্লাহ রাস্তা আসছে। এই হেকমত আমি অবলম্বন করছি। প্রথমত মানুষ জানবো যে হুজুর মনে হয় যে ফকিরান্তির দলে মনে হয় চলে গেছে। আমি ফকিরান্তির দলে চলে গেছি, আমি গেলে লাল সিমটা পড়ছি নি, নামাজ পড়ি না, জিকির করি না, ওদের সাথে উঠা বসা করি, আমার একটু খাতির আছে, ভালোবাসা করি, সুবহানাল্লাহ। তাদের যদি মনে লয় জিকির আজকাল নামাজ কালাম করে, আমি দাওয়াত দিই। তাতে তো মোটামুটি কয়েক হাজার ফকিরই আছে আমার কাছে। এখন তারা এই লাইনে তারা আসছে, তাতে এটা আমি একটা বিজয় করছি না। আমি একটা ফকিরের লাইনে এখানে তো কত আছে, মানিকগঞ্জের উত্তর এলাকা তো কত ফকিরের গাঠটি তো মানিকগঞ্জের উত্তর এলাকা। এক জায়গায় গেছি আমি, সেখানে ওয়াজ মাহফিলের কথাবার্তা হয়েছে, লোকজন নাই। আমি কিরে লোকজন কো, ওই এলাকা তো ফকিরের, আপনার কথা হই না, লোকজন আইবার চায় না। আমি কি কেউ সাথে মারামারি করছি? কয় না, আপনার আগে এক মাস আগে আরেক পীর সাহেব ছিল ওই এলাকায়, হে এসে শরীয়তের বয়ান করে বড় চুল মুল কাইটা মাইটা থুইয়া গেছি, এটা ওটা হ্যান তার নানান তা করছে, অনেক কিছু কইছে। এখন ডরিয়া তারা কয় কি, এই আর আগে এক শরীয়তের পীর আনছিলে, আমাকে বাবরি ঠাবরি কাইটা থুইয়া গেছে মস্তুস। এখন আবার মানিকগঞ্জের হইতে আরেক পীর সাহেবের কি আমরা আরেক শরীয়তের মন, উনি আবার আমাকে খোসা মোসা দিয়ে কোনটা কি করব, দরকার নাই শরীয়তের মৌলানা ওয়াজ হুনুমিনি আমরা, আমার খালি অপমান বেজিত করে। পরে আমি মাইক দেলান করে দিলাম যে সব ডাক দেন, যে শরীয়ত তরিকা হকিকত মারেফতেরবয়ান হবে আজকে। এলান দেওয়ার পর লোকজন আসা শুরু করছে, আস্তে আস্তে সব ভইরা গেছে। 2-2.5 ঘন্টা বক্তব্য দিছি, দিয়ে তাকে কোনো খারাপ কিছু কই নেই। পরে লাস্টে কয় কই এই সে হুজুর আমাকে কোনো খারাপ কয় নাই কে, আগে ভালোবাসা করো, যদি তোমার মতবাদ তাকে কইবার চাওয়া গেলে, আগে মারামারি করবার গেছে কি করবার নিয়ে, দাঁড়িয়ে নাই লাইন বিয়া খাই হারবো না, তুমি বিয়া খাও গা যাও, এত এটা করতে পার ঠেকে গেছে, অমুকটা তমুকটা হ্যান ত্যান নানান তা কই বলে মানুষের ডরিয়া দিতেছে বলে ফাঁকে। পরে যাই কিছু হোক, তাদের সাথে আমার একটা ভালো সুসম্পর্ক হয়েছে, অনেক মানুষ আসছে। আমি কি খারাপ কিছু কইছি না?
আসেন, আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে নেন। আজকে সম্মানিত উলামা একরাম তশরিফ এনায়েত করেছেন, তারা ইসলাহি বয়ান করবেন, আলাপ আলোচনা করবেন। ওলামাদের এই মাঠ হলো খোলা, যে কোনো ধরনের বক্তব্য আপনি করেন, কোরআন শরীফের ভিতরেই তো করবেন না বাইরে কিছু করবেন। তো কোরআন মাফিক আমাদের জীবন চলছে, যত কইবেন ওলামা একরাম তত বেশি ভালো। যেখানে বলে সেটা কইবেন, এই শিরিক করো না, এই বেদাত করো না, সেজদা করো না, আর কোনটা কইবেন? এটা ওটা কই একেবারে জ্বালা জ্বালা কইরা দেন, সমস্যা কি আছে? এটা তো মানুষ তো হেদায়েতের জন্য আসছে, তো ওয়াজ শোনার জন্য। অতএব ওলামা একরামের জন্য এই দরবার হলো উন্মুক্ত। সুবহানাল্লাহ। নামাজের জন্য সবাই রেডি। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। নতুন যারা আসছেন, পুরাতন যারা নিয়ত করছেন বায়াত মুরিদ হওয়ার জন্যে, বাংলাদেশে বিভিন্ন হক তরিকা আছে, দরবার আছে, সম্মান শ্রদ্ধা রাখেন। আর এখন যদি চিশতিয়া সাবির তরিকা এখানে বায়াত যদি হন, বন্ধুত্ব করেন, বিশেষ একটি নিয়ম, একটু উজিফা জিকির করবেন, ইনশাল্লাহ তাআলা ফল পাবেন। সম্মান শ্রদ্ধা রাখেন। মুরিদ হওয়ার পরে, বায়াত মুরিদ হওয়ার পরে চুপ হয়ে যাইতে হয়। অভীষ্ট লক্ষ্যে পৌঁছান পর্যন্ত সাধনা চালিয়ে যাবেন। দরবার যখন আসবেন, মাহফিল যখন হয়, দোয়ার মাহফিল হয়, মাসিক মাহফিল হয়, সবকের মাহফিল হয়, কেউ আসুক অথবা নাই আসুক, আপনি চলে আসবেন। মনেরে বুঝাইবেন, তুমি মারা গেলে তো তোমার কোনো পীর ভাই কবরে যাবে না, কাজে তার জন্য অপেক্ষা কি, তুমি একাই চলে আসো। সাথে দু একজন নিয়ে আসেন, কেউ না আসলে একা একা চলে আসেন। একা একাই কবরে যাইতে হবে, একা আপনার হিসাব। যত আসতে পারেন, যত আমল চালিয়ে যাইতে পারেন। মনকে বুঝাইতে হবে এখানে আসলে কি কি আমল আমরা দিই, কোরআনের কথা বলি, হাদিসের কথা বলি, বিভিন্ন দোয়ার কথা বলি, তাহলে আসার লাভটা কি? এই এত দল জামাত, এতগুলো মানুষ একসাথে তো জাহান্নামে যাবে না। এই দলভুক্ত হয়ে থাকলে এই দলের সাথে আপনার হাসর হয়ে গেল, এটাই হলো লাভ। কোরআন আমরা বানাই না, কোরআন শরীফ হাদিস শরীফ বানাই না, কোনো কিছু বানিয়ে বলি না। কোরআন হাদিস শরীফ আছে।
কোরআন হাদিসে মাথা ঘুরে জিকির এটা নাই, জিকির আছে। এখনকার এই জমানায় এটা কিছুটা আবিষ্কার, আল্লাহর জিকিরটা একটু জোরে বললে কলবের মধ্যে ধাক্কা খায়, শয়তান চলে যায়, এজন্য একটু জোরে জোরে জিকিরটা করা হয়। এটুকুই খালি সম্মিলিত জিকির করি, হাদিস শরীফে আছে, বের করে আপনি দেখেন। হালকায় জিকির বলা হয় যেখানে গোলাকার হয়ে মানুষ আল্লাহ পাকের জিকির আজকার করে, অসুবিধা নাই কোনো। এরপরে বায়াত কোরআন শরীফে 4 জায়গা আছে, হাদিস শরীফে 40 জায়গার মধ্যে আছে। বায়াতের উপরে আমাদের শহীদুল্লাহ মোল্লা সাহেব আছে গাজীপুর কাপাসিয়ার, উনি বয়ান করবে, সময় ওনাকে দিয়ে দিয়েন। আবার লিখিত বই কেতাবের উপরে আমাদের কন্ট্রোলার সাহেব, চেয়ারম্যান সাহেব বয়ান করবেন, সময় আপনারা সুবিধা মতো সময় দিয়ে দিয়েন। প্রতিদিনই কেতাবের কথা বলা উচিত, প্রতিদিনই বায়াতের উপরে কিছু কথা আলাপ আলোচনা রাখা উচিত। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে দেন। এখন নতুন একটা জীবন আসছেন, জিকিরের জীবন, ধ্যানের জীবন, খেয়ালের জীবন। শয়তানবাদী হবে, শয়তান মন দুর্বল করবে। আপনি কি করবেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি এই দোয়া পড়বেন, ওয়াসওয়াসা বন্ধ হয়ে যাবে। সকলে গায়ে গায়ে ডান হাতে ধরি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहास हज़रत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात কবুল ফরমা। সকাল বিকাল একটা জিকির করবো, কামাই দেবো না, হাঁটতে চলতে ফিরে যে কোনো অবস্থা। আল্লাহু আকবার। ওয়াযকুর রব্বাকা ইযা নাসিতা, আল্লাহ পাক বলেন বান্দা যখনই ভুলে যাও তাড়াতাড়ি আমার জিকির করো। হাত নামান। এই জিকির নিয়ম কানুন সবকগুলি এখানে বই কেতাব লেখা আছে, সবক নামক।
এই তরিকার যে সবগুলো সবক দেওয়া আছে মারফতের ভেদতত্ত্ব, ওটার মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় সবক, হাফসদুম সবক, পাঁচান পাঁচ নূরে পাঁচান পাঁচ মুরাকাবা মুশাহাদা। আসছেন যখন মুরিদ হয়েছেন, মারেফতের ভেদতত্ত্ব এখানে একটা কেতাব আছে, আব্বা লিখছেন, এটার মধ্যে সব লেখা আপনারা পাবেন। বইগুলো সংগ্রহ করে নেবেন এবং আরও লিখিত বইগুলো যেগুলো আছে সেগুলো আপনারা নিয়ে জ্ঞান কিনেন, জ্ঞান আহরণ করেন, জ্ঞান বিতরণ করেন। আমাদের কেতাবের স্টলে আপনারা এখানে পাবেন। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করেন। দুই বেলা সবক জিকির করবো, কামে দেবেন আল্লাহ আকবার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো আল্লাহ আকবার। দুই বেলা কোরআন শরীফ পড়বো আল্লাহ আকবার। হারাম খাবো না হালাল খাবো আল্লাহ আকবার। ব্যাংকের সুদের লেনদেন করবেন আল্লাহ আকবার। ওজনে কম দেবেন আল্লাহ আকবার। কাউকে সেজদা করবেন আল্লাহ আকবার। কোরআন হাদিস শরীফ মাফিক চলবে আল্লাহ আকবার। আল্লাহ কবুল করে নাও। এই হুকুমগুলো কঠিন, পালন করেন, সহজ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন। আমাদের পরবর্তী কর্মসূচি ইনশাআল্লাহ তাআলা চলবে। সকলেই খাওয়া দাওয়া করে আবার মাহফিল আপনারা বসে যাবেন। ওলামা একরাম আছেন, বয়ান করবেন। আবার আমাদের জিকিরের ট্রেনিংও আমাদের নেওয়া হবে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ মাফ করে দাও, আল্লাহ কবুল করে নাও, কলবের দরজা খুলে খুলে দাও, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন সুখময় করে দাও। আল্লাহ যারা অভাবী স্বভাব মোচন করে দাও, যারা ঋণগ্রস্ত হয়ে পড়েছে আল্লাহ ঋণগুলোকে তুমি পরিশোধ করে নাও। চাকরি বাকরির মধ্যে যারা সমস্যা আছে, একটা বেকার সমস্যার মধ্যে ভুগতেছে, আল্লাহ একটা চাকরির সন্ধান করে দাও, বেকার অবস্থা তুমি ঘুচাইয়া দাও। আল্লাহ মুরিদদের মধ্যে একজন আরেকজনের প্রতি শ্রদ্ধাশীল বানাইয়া দাও, মহব্বত বাড়াইয়া দাও, মেয়েদেরকে কবুল করে নাও। এত শীতের রাত্রিতে কষ্ট করে তাদের প্যান্ডেলে যারা আসছেন আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও। পাড়া প্রতিবেশী মুসলমান নরনারী তাদেরকে কবুল করে নাও। এই মাহফিলের হাদিয়াটুকু আমার পিতামাতার রুহুর উপরে পৌঁছিয়ে দাও। মানিকগঞ্জ দরবার শরীফের দক্ষিণ চত্বরে সাহিত্য আছেন, আরও মুরব্বী যেনারা আছেন তাদের রুহুর উপরে পৌঁছিয়ে দাও। আমাদের পিতামাতা আত্মীয় যারা আছেন আল্লাহ তাদের রুহুর উপরে এই জিকির হাদিয়া পৌঁছিয়ে দাও। যারা ইন্তেকাল করলেন আল্লাহ জান্নাতের ফেরদৌস নসিব করে দাও। কবরগুলোকে বেহেশতের বাগান বানাইয়া দাও, সহি বানাইয়া দাও, ধনে জনে মানে সম্মানী বানাইয়া দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।